আমাদের ফেসবুক পেজের বিভিন্ন ধরনের থাই ভেরিয়েন্টের গোলাপের ভিডিও দেখে অনেকেই গোলাপ করার আশা প্রকাশ করছেন এবং কী ধরনের গোলাপ দিয়ে বাগান শুরু করবেন সেটা ভেবে পাচ্ছেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেকেই আছেন যারা আগে গোলাপ করতেন, বর্তমানে গোলাপ করা ছেড়ে দিয়েছেন, কারণ গোলাপ গাছ টিকাতে পারেন না, ভালো রেজাল্ট আসে না। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো ভিডিওর প্রথমে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি ডাচ ভ্যারাইটির গোলাপ, খুবই চমৎকার রং এই গোলাপগুলোর। এবং এর যে সুবিধা তা হচ্ছে এগুলি অনেক লং লাস্টিং হয়ে থাকে, ফুলগুলো খুব দ্রুত ঝরে পড়ে না এবং ব্লুমিং খুব স্লোলি হয়, আস্তে আস্তে এগুলি ব্লুম করে, তাই অনেক দিন থাকে আপনাদের বাগানে। তো গোলাপ কাজ করার প্রথম যে শর্তটা সেটা হচ্ছে আপনার নিশ্চিত করতে হবে সরাসরি সূর্যের আলো পড়বে আপনার টবে এবং গাছে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। সারাদিন রোদ পড়লে তো খুবই ভালো, ছাদে করতে পারলে খুবই ভালো। এই জিনিসটা সবার আগে মাথায় রাখবেন, তারপর আপনি গোলাপের দিকে আগাবেন। যদি আপনার বাগানে এই রোদটা আপনি এনশিওর করতে পারেন তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। এখানে দেখতে পাচ্ছেন জুমিলিয়া, এখানে রয়েছে রকস্টার, এটা হচ্ছে হোয়াইট অ্যাভালাঞ্চ, আর এখানে হচ্ছে সোলারিয়া। তো বিভিন্ন পেজ আসলে আমরা দিয়ে দিয়ে দেখে থাকি যে হলুদ গোলাপ হলেই সোলারিয়া, সাদা হলেই হোয়াইট অ্যাভালাঞ্চ। না, আসলে এগুলি পাতা এবং যে স্টিম তার মধ্যে তফাৎ রয়েছে, দেখতে পাচ্ছেন এর স্টিমে কিন্তু কোনো কাটা নেই, এগুলি কিন্তু অনেক লম্বা লম্বা স্টিম হয়ে থাকে। যে চারটি ভ্যারাইটি আমি দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু আপনারা ব্লাশ আছে, টপ সিক্রেট আছে, তারপরে রিভাইভাল আছে, পিচ অ্যাভালাঞ্চ, সুইট অ্যাভালাঞ্চ, এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তবে বেসিক এই চারটা আমি আপাতত আমাদের স্টকে যেহেতু আছে আমি দেখাচ্ছি, আপনারা চাইলে এগুলির চারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। আর অনেকে আছে কম যত্নে অনেক ফুল পেতে চান, তাদের জন্য এই যে ছোটো ছোটো ফুল দেখতে পাচ্ছেন হাজারি গোলাপ, এটা কিন্তু খুব অসাধারণ একটি গোলাপ ফুল গাছ, অনেক ফুল ফুটে এবং ছোটো সাইজের এটা কিন্তু আমাদের কাছে আছে। তো পাঁচটি গোলাপ গাছ কিন্তু আপনারা এটা দিয়ে শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন পাতাগুলো খুব চমৎকার, একদম ফ্রেশ। আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে গাছগুলো এরকম পাবেন, ফুল কলি সহ দুটো তিনটে ডাল, ম্যাচিউর প্লান্ট। এগুলো হচ্ছে এক বছর পুরনো গাছ। এই এক বছর পুরনো গাছ নিলে সুবিধা কি, আপনার এলা ডাল হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর এলা ডাল যে হয় না তা কিন্তু নয়। এই যে দেখতে পাচ্ছেন এলা ডাল, আমি একদম শিখিয়ে দিচ্ছি আপনাদের। এলা ডালটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রাফটিংটা করা হয়েছে গোলাপ গাছের এখানে, তার নিচ থেকে যে ডালটা বেরোচ্ছে এটা হচ্ছে এলা ডাল, সাত পাতার এলা ডাল। এটা ভেঙে দিবেন, হ্যাঁ এটা ভেঙে দিবেন, তাহলে কিন্তু এই গাছটি হয়ে গেল। এই জিনিসটা খেয়াল রাখতে হবে আপনার, গোলাপ গাছের দুই থেকে আড়াই বছর বয়স পর্যন্ত এই এলা ডালটা আসে, এরপরে কিন্তু আর এলা ডাল আসবে না। এই জিনিসটা জাস্ট খেয়াল রাখবেন বিগিনাররা যারা আছেন। তো এটা যদি একদমই বিগিনার লেভেলের যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা আমি করছি। তো এই গোলাপের ভিডিও মানে যেইগুলি দেখলেন, এই যে সোলারিয়া, হোয়াইট অ্যাভালাঞ্চ, খুবই চমৎকার। আশা করি এগুলি আপনার ছাদ বাগানে বা বারান্দা বাগানে যেখানেই করেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য আর একটা বেসিক চারটা জিনিস গোলাপ গাছের খুব প্রয়োজন, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিশন এবং ম্যাক্রোনিউট্রিশন এবং ছত্রাকনাশক, মাকড়নাশক, কীটনাশক। আমি আগের ভিডিওগুলিতে বলেছি, এখনও বলছি। এখানে দেখতে পাচ্ছেন ডমিনেটর, একটি অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক। ডমিনেটর বা ভার্টিমেক আপনার কাছে যদি থেকে থাকে বা না থেকে থাকে আপনারা আমাদের কাছে কালেকশন করে নিতে পারবেন। এটারও একটা প্যাকেজ আছে আমাদের কাছে। এটা ডমিনেটর রয়েছে, ছত্রাকনাশক হিসেবে রয়েছে অ্যামিস্টার টপ, এখানে রয়েছে আপনার কীটনাশক হিসেবে রয়েছে সেমপ্রিত, ইমিডাক্লোপ্রিড সমৃদ্ধ একটি কীটনাশক। আর এখানে রয়েছে সিকোগ্রিন এল সুপার মাইক্রোনিউট্রিশন প্লাস ম্যাক্রোনিউট্রিশন। এখানে যদিও ট্রাইকোনলটাল লেখা আছে বা হলো গিয়ে পিজিআর লেখা আছে, এটা কিন্তু আসলে মাইক্রো এবং ম্যাক্রোর সংমিশ্রণে তৈরি। আর গোলাপ গাছ সহ সব গাছে কিন্তু প্রয়োজন সরিষার খোল ভেজা পানি। যাদের সরিষার খোলের সমস্যা হয়, গন্ধ আসে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে অতীন বসু স্যারের এই যে মিক্স ফুড। মিক্স ফুডটা আপনারা প্রতি মানে গোড়ায় দিবেন। আমি আপনাদের ব্যবহার বিধিটাও এই ভিডিওতে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা একটা যদি যখন থেকে গোলাপ বাগান শুরু করবেন তখন থেকে একটা রুটিন করে নেবেন। আপনার একটা মাসে চারটা সপ্তাহ থাকে, চার সপ্তাহে আমরা চারটা জিনিস আমরা প্রয়োগ করব। প্রথম সপ্তাহে যদি আমরা মাকড়নাশক স্প্রে করি এক লিটার পানিতে one point five M L, Dominator যদি দেন তাহলে আমি বলবো এক এম এল দিলেই এনাফ, আসলে এটা অনেক শক্তিশালী। আর যদি ভার্টিমেক দেন তাহলে one point five M L plus সাথে আপনার দিতে হবে ওটা প্রকলেম, প্রকলেম এক লিটার পানিতে এক এম এল, দুইটা মিলে আপনারা দেবেন। তো ডমিনেটরের প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা। আর ডমিনেটর এক মাকড়নাশক একটা সপ্তাহে আপনি স্প্রে করলেন, দ্বিতীয় সপ্তাহে আপনি স্প্রে করবেন একটা ছত্রাকনাশক। দেখতে পাচ্ছেন অ্যামিস্টার টপ ছত্রাকনাশকটা আমরা ব্যবহার করি, পঞ্চাশ এম এল দুশো তিরিশ টাকা, এক লিটার পানিতে এক এম এল মিশিয়ে গাছে স্প্রে করবেন। এটা সকালে বিকালে সন্ধ্যা যে যে কোনো সময় করতে পারেন, বাট সকালে করলে ভালো বা বিকালে করতে পারেন। তারপরে আসি কীটনাশক। একটা কীটনাশক ইমিডাক্লোপ্রিড, এটা ওয়ান ওয়ান সরি এক লিটার পানিতে হচ্ছে zero point five M L মাত্র মিশিয়ে স্প্রে করবেন। আর এটা তারপরের সপ্তাহে আবার আমরা যাবো হলে গিয়ে একটা মাইক্রোনিউট্রিশন স্প্রে করবো সিকোগ্রিন এল সুপার, এক লিটার পানিতে one point one point five M L. এটা চার সপ্তাহে চারটা স্প্রে করবো। গাছ যদি রোগাক্রান্ত না হয়, যদি গাছ রোগাক্রান্ত হয়ে থাকে অলমোস্ট, তাহলে কিন্তু আমরা তিন দিন পর পর, এই যে যেটা বলছি আমি এক সপ্তাহ পর পর, সেটা কিন্তু আপনারা তিন দিন পর পর রুটিন করে নেবেন। আর এখানে যে মিক্স ফুডটা দেখতে পাচ্ছেন, এই মিক্স ফুডটা কিন্তু আপনি গাছ রোপণ করার সাত দিন পর থেকে যত যখনই পানি দিবেন তার আগে এক চিমটি করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। দশ ইঞ্চি টবের জন্য এক চিমটি, বারো ইঞ্চি বা তার বড় টবের জন্য দুই চিমটি করে গাছের গোড়ায় দিয়ে তারপর গাছে পানি দিবেন। আর গোলাপ গাছের মাটিতে মাটিটা সেটা হচ্ছে আপনারা ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া মিক্স করে জাস্ট নর্মাল মাটিতে রোপণ করলেই হবে। এছাড়া যারা স্পেশাল মাটি তৈরি করতে চান তারা আমাদের কাছে স্পেশাল মাটিটাও গোলাপের পাবেন। সেটা আমরা শুধু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন গোলাপের যত্ন এবং বেসিক যে ধারণাটা সেটা আমি দিয়ে দিয়েছি। এর থেকে ভালো ফুল এবং যদি পেতে চান, অনেক বড় যদি গাছ করতে চান, এর থেকে আরও অনেকভাবে যত্ন করা যায়। সেজন্য কিন্তু আমাদের গ্রুপের আরও অনেক ভিডিও এবং পোস্ট আছে, আপনারা দেখতে পারেন। এটা কিন্তু একবারে বিগিনার লেভেলে যারা আছেন তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের গাছের পাতা এবং ফুলগুলি খুব সুস্থ সবল সুন্দর। আপনার গাছের পাতা এবং ফুলগুলো সুস্থ সবল সুন্দর হবে। গাছে বেশি ফুল পেতে চাইলে অবশ্যই আপনার ওষুধগুলি প্রয়োগ করতে হবে। ওষুধ প্রয়োগ না করে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না, আপনার কোনো না কোনো সমস্যা হবে। তো আমাদের কাছে রেগুলারই বিভিন্ন সমস্যা নিয়ে পোস্ট আসে, মানে আমাদের ইনবক্সে নক আসে। তো আমরা এই জিনিসটা হচ্ছে বেসিক, এই বেসিক জিনিসটা আপনারা ফলো করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।